আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আন সাহাল ইবনে সাআদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম قال قال صلى الله عليه وسلم أنا وكافل اليتيم له ولغيره في الجنة هكذا وأشار بالسبابة والوسطى وفرج بينهما شيئا رواه البخاري। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে এতিমদেরকে লালন পালনকারী, এতিমের তত্ত্বাবধানকারীর মর্যাদা সম্পর্কে গুরুত্ব আরোপ করেছেন এবং মর্যাদা বর্ণনা করেছেন যে আমি এবং এতিমের লালন পালনকারী, রক্ষণাবেক্ষণকারী জান্নাতে পাশাপাশি থাকব। সেই লালন পালন কীভাবে থাকবো তা হাদিসে বর্ণনা করতেছে। দেখেন, আন সাহাল ইবনে সাআদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কলা তিনি বলেন, কলা রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আনা আমি, ওয়াকাফিলুল ইয়াতীম এবং এতিমের লালন পালনকারী তথা রক্ষণাবেক্ষণকারী, শুধু এতিম নয়, এতিমের লালন পালনকারী এবং এতিমের ধন সম্পদ রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী, লাহু ওয়ালি গাইরিহি, লাহু চাই ওই লালন পালনকারী বা তত্ত্বাবধায়ক এতিমের, সে এতিমের আত্মীয় হোক, ওয়ালি গাইরিহি অথবা অনাত্মীয় হোক, ফিল জান্নাতে হাকাজা, এইভাবে আমরা জান্নাতে থাকব। কিভাবে? আশারা বিসাবাবাতে ওয়াল উস্তা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা ইশারা করেছেন বিসাবাবাতে, আপনার এই তর্জনী আঙ্গুল, ওয়াল উস্তা এবং মধ্যমা আঙ্গুলকে ইশারা করেছেন। অফার রাজা বাইনাহুমা শাইয়ান, এবং বুঝাতে চাইতেছেন যে এই দুই আঙ্গুলের মাঝে তর্জনী এবং এই মধ্যমা আঙ্গুলের মাঝে পার্থক্য যেমন সামান্য, যে আমার মাঝে এবং এতিমের লালন পালনকারী তত্ত্বাবধায়কের মাঝে এই সামান্যতম দূরত্বে আমরা জান্নাতে থাকব। তাই আসুন আমরা সকলে এতিমদেরকে, যারা পিতামাতা হারা, নিঃস্ব অসহায়, এবং তাদের ধন সম্পদকে আমরা রক্ষণাবেক্ষণ করি এবং তাদের আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেই জান্নাতে যাওয়ার পথ সুগম করি। আলোচ্য হাদিসখানা বিখ্যাত হাদিস গ্রন্থ আমাদের বিখ্যাত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার নিজ প্রণীত বুখারী শরীফে হাদিসখানা নকল করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।